আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আজকে আমি ইসেলের সম্পর্কে একটু ধারণা দেব। ইসেলের ব্যাপারে সম্পূর্ণ না বলার চেষ্টা করব, কারণ যে সমস্যাটা হয়েছে সেই সমস্যা নিয়ে আজকের ভিডিও বলবো। ইসেলের ব্যাপারে বিস্তারিত একটি ভিডিও আমি তৈরি করে অল্প সময়ে দেওয়ার চেষ্টা করব। আমার এই যে ঘরটা পিছনের, এটা হচ্ছে প্যারেন্টস ঘর। এই ঘরের পাখির ইসেলের সমস্যার কারণে মারাত্মক ধরনের কি সমস্যা হয়েছিল এবং সমাধান করতে পেরেছি সেটার বিষয়ে বলবো। ইসেলের ঘাটতির কারণে আমার এখানকার একটা পাখি, অনেক সময় জানেন, যেহেতু কোয়েল পাখির ডিম যথেষ্ট পর্যন্ত যতটুকু আকারে বড় কোয়েল পাখি, তার চেয়ে ডিমটা কিন্তু অনেকটাই বড়। তো এই ডিম যখন তারা পাড়ে তখন কিন্তু ইসেল ডিম পাড়ার জন্য ভিতর থেকে বাইরে আনার জন্য জায়গাটা পিচ্ছিল করতে পর্যাপ্ত সহযোগিতা বা সাহায্য করে। এটা একটা কারণ ইসেলের। ইসেলের ঘাটতি যদি হয়ে যায়, তো যেই জায়গা দিয়ে ডিম বের হবে, ডিমের সেই জায়গাটি বের হওয়ার জায়গাটি ইসেলের যদি ঘাটতি থেকে যায়, ওইটা আপনার কষা হয়, অর্থাৎ তেল তেলি থাকে না। যে কোনো জিনিস যদি তেল তেলি পিচ্ছিল থাকে, ওই দিক দিয়ে কোনো জিনিস চলাচল করতে সহজ হয়, সহজে বের হয়ে যায়। আর যখন ডিম পাড়ার সময় হয়, ডিম যখন পাড়ে, ডিম পাড়তে পর্যাপ্ত যখন কষ্ট বোধ করে, তখন মনে করতে হবে ইসেলের ঘাটতি আছে। ডিমের সঙ্গে যখন রক্ত বের হয়ে চলে আসে, তখন বুঝতে হবে পাখিটার পর্যাপ্ত ইসেলের ঘাটতি রয়েছে, যার কারণে ওই ডিমের জায়গাটা পিচ্ছিল নাই, বরঞ্চ ডিমটা পাড়ার সময় অনেক কষ্ট করে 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 ডিমটা পাড়ছে। আর এমনও হয় যখন ইসেলের ঘাটতিটা অতিরিক্ত হয়ে যায়, তখন কোয়েল পাখিটা ডিম পাড়ার সময় এত কষ্ট হয়, যেহেতু ডিমের জায়গায় আসার সঙ্গে সঙ্গে ডিমের যখন পাড়ার সময় হবে, বসার সঙ্গে সঙ্গে তারা একটা চাপ দিবে, ডিম বের হয়ে যাবে যদি ইসেলের ঘাটতি না থাকে। আর যতই চাপ দিক, যতই কষ্ট করুক, ডিম পাড়তে বসুক, কোনো জায়গায় ছটফট করবে, ডিম বের হচ্ছে না, তখন ইসেলের ঘাটতি হয়। আর এর কারণ অনেক সময় তারা বেশি চাপ দিতে দিতে এক পর্যায়ে ডিম যখন বের হয় না, তার লাড়ি সহ বের হয়ে চলে আসে, ভিতরকার লাড়ি। অনেক সময় দেখবেন কোয়েল পাখির অনেক সময় পিছন সাইড যেটা ডিমের জায়গাটা, এটা অনেক সময় ভিতরের লাড়িটা এবং তার জায়গাটা বের হয়ে আসে, ডিমের যে জায়গাটা সহ বের হয়ে আসে। তখন আপনাকে বুঝতে হবে ইসেলের পর্যাপ্ত ঘাটতি। তখন করে কি, যখন লাড়ি বের হয়ে আসবে, দেখবেন কোয়েল পাখির একটা স্বভাব আছে, কোনো জায়গায় যদি একটা কোয়েল পাখির ক্ষত থাকে, অন্য কোয়েল পাখি ক্ষতর জায়গায় ঠুকরায় ঠুকরায় ওইটা ক্ষতটা আরো বেশি করে ফেলে।
যে কোনো কোয়েল পাখি, সুস্থ কোয়েল পাখিরও যদি একটা আঘাতের কারণে কোনো জায়গায় একটু রক্ত প্রবাহিত হয়, লাল হয়ে যায় বা ফোড়া থাকে, এটা অন্য কোয়েল পাখি সহ্য করতে পারে না, ওকে আরো ঠোকায়, আরো ক্ষত করে দেয়। সেই ক্ষেত্রে ইছেলে যখন ঘাটতি হয়, যখন ডিম তখন তার ভিতর সাইড থেকে যখন লাড়ি অথবা ওই ডিম পাড়ার জায়গাটা বের হয়ে আসে, তখন ওই জায়গাটা ক্ষতর মতো হয়ে যায়। অন্য পাখি ওই জায়গায় ঠুকরায় ঠুকরায় ওই জায়গায় পর্যাপ্ত ঘা তৈরি করে ওই পাখিটাকে মেরে ফেলে। সেই পরিস্থিতি আজকে আমার এই প্যারেন্টস পাখির দুইটা পাখির হয়েছিল। বেশ, তখন আপনাকে করতে হবে কি, যে ওই পাখিটা তৎক্ষণাৎ আপনাকে ওখানে রাখা যাবে না। অবশ্যই তো তখন যেহেতু ইসেলের ঘাটতি হয়েছে, ইসেল ব্যবহার করতে হবে, অবশ্যই করতে হবে। ওই পাখি মানে তখন বুঝতে হবে আপনাকে একটা সিমটম দেখা দিয়েছে, প্রত্যেকটা পাখির একসময় এটা আসবে, তখন ইসেলটা অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। তবে ইসেলটা ব্যবহার করবেন কোয়েল পাখির জন্য আপনার ধারাবাহিকভাবে। আজ করতেছেন আবার দীর্ঘদিন পর করবেন, সমস্যা হলে করবেন, এটা করবেন না। ইসেল যেভাবে ব্যবহার দরকার ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার ডিম পাড়া পাখির জন্য এবং অন্যান্য পাখির জন্য ইসেল অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে ডিমের পাখির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা ব্যবহার করবেন। তো যে পাখিটার ওরকম আপনার ভিতরের জায়গাটা বের হয়ে আসবে, তখন ওই পাখিটাকে ওই জায়গাতে রাখা দরকার নেই, কারণ ওই জায়গাতে থাকলে ওই ক্ষতর জায়গাটা আরো ঠুকরায় ঠুকরায় আমি ছবি তুলে রাখছি ওই জায়গাটা কেমন হয় বা কেমন করেছিল, আমি স্ক্রিনে আমি একটা পিকচার দেব, দেখে নেবেন। তো ওই সঙ্গে সঙ্গে ওই পাখিটাকে ওখান থেকে ট্রান্সফার করবেন। কোন জায়গায় ট্রান্সফার করবেন? ওই ঘরে অবশ্যই রাখবেন না, ট্রান্সফার করতে হবে আপনার দেখা যায় কোনো জায়গা নেই, আপনার অন্যান্য আলাদা জায়গায় তো বাচ্চা থাকে, যেমন আমার এই ঘরে বাচ্চা থাকে, এই ঘরে বাচ্চা থাকে, তো এমন জায়গায় সেখানে দেবেন যাতে করে বড় পাখির মধ্যে দেবেন না, ছোট বাচ্চার মধ্যে দিবেন যাতে তারা ঠোকাবে না। তো আমার এই ঘরে আমার ওই দুইটা পাখি দিয়েছিলাম, যে পাখি দুটাকে ইসেলের ঘাটতির কারণে পিছনের ডিমের জায়গার পিছনের জায়গাটা যে বের হয়ে আসছিল এবং ক্ষত করে ফেলছিল এবং রক্তাক্ত করে ফেলছিল, মানে কি অসুস্থ করে ফেলছিল। হয়তো বা এক আধ ঘন্টার মধ্যে আমি না যদি দেখতাম পাখিটাকে মেরে ফেলতো। তখন আজকে যেমন এই পাখিগুলোর বয়স প্রায় 32 দিনের মতো, তখন এই পাখির বয়স ছিল 8 দিন কি 9 দিন আমার এই পাখি। তখন আমার ওই দুইটা পাখি এর মধ্যে ছেড়ে দিয়েছিলাম। প্রায় তাহলে কতদিন রাখছি আমি এখানে, প্রায় 22 দিনের মতো রাখছি। তো আমার ওই দুইটা পাখি একেবারে সুস্থ সবল এবং এখানে ডিমও পারতেছে এবং তার গ্রোথটা শুকিয়ে গেছিল, একেবারে সুস্থ হয়ে গেছে। তো যাই হোক, পাখিটা আমি ধরে দেখার চেষ্টা করব, কারণ সব পাখিটা বড় হয়ে গেছে, তারপর আমি দেখার চেষ্টা করব। বোঝা যায় না, একই সমান হয়ে গেছে, যেহেতু 32-33 দিন চলতেছে পাখির বয়স। আমার দুইটা পাখি সুস্থ হয়ে গেছে। প্রতিদিন এখানে দুইটা করে ডিম দেখি আমি পাই। আমি যেহেতু এখন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, আর ভিডিওটা করার জন্য আমি এখান থেকে এখনো ওইখানে নেইনি, যেহেতু আপনাদের বোঝানোর ক্ষেত্রে বলবো। যাই হোক, সম্মানিত কোয়েল পাখি খামারির ভাই বোনেরা, একটা সাদা দিয়েছি আর একটা এটা দিয়েছিলাম। তো দেখেন এই পাখিটার কিন্তু পিছন পার আর কোনো সমস্যা নাই, ভালো করে খেয়াল করেন। আমার স্ক্রিনে এর ভিডিওটা দেওয়া আছে। এই সাইডটা একেবারে এই যে ইসেলের যদি ঘাটতি হয়ে থাকে, ডিম পাড়ার সময় যেহেতু জায়গাটা পিচ্ছিল থাকা দরকার সব সময়, সেক্ষেত্রে ইসেলের ঘাটতি হলে কিন্তু জায়গাটা পিচ্ছিল থাকে না। তখন ডিম পাড়ার সময় যত এরা চাপ দিক, ডিম পাড়ার সময় ডিম কিন্তু বের হয়ে আসে না, যেহেতু জায়গাটা পিচ্ছিল নাই, কষা হয়ে আছে। তখন কি হয়, ডিম যদিও বের হয়ে যায়, ডিমের সঙ্গে রক্ত বের হয়ে চলে আসে। আর যদি অতিরিক্ত ইসেলের ঘাটতি হয় তাহলে ডিম তো বের হবে না, বরঞ্চ ভিতরের জায়গা সহ বের হয়ে চলে আসবে। আর যখন জায়গা বের হয়ে আসবে, এই জায়গাটা একেবারে এক ভিতর থেকে মনে হচ্ছে লাড়ি বের হয়ে আসলো। তখন এই জায়গাটাকে আমার এই পাখিটাকে অন্য পাখি ঠুকরায় একবারে ক্ষত করে মানে বিশ্রী করে ফেলছিল এবং এই পাখিটা একেবারে অসুস্থ হয়ে গেছিল, দেখার মতো পরিস্থিতি ছিল না। তৎক্ষণাৎ আমি দুইটা পাখি, একটা সাদা পাখি, যাই হোক সাদা পাখি অনেকগুলো আছে, আমি ওটা পালাম না, পরে আমি দেখেছি সবই ঠিক হয়েছে। তো এই পাখিটা আরো 2-4 দিন আগে যাওয়ার দরকার ছিল ওখানে, যে সুস্থ হয়েছে আমি দেই না, ভিডিওটা আমি আপনাদের মাঝে দেবো। তো দেখেন কোনো সমস্যা নাই, এখন পেটে কিন্তু ডিম আছে, পেটে কিন্তু ডিম আছে, কোনো সমস্যা নাই, এতটুকু সমস্যা নাই, একেবারে সমস্যার সমাধান হয়ে গেছে। তো যাই হোক, সম্মানিত ভিউয়ার, সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, অবশ্যই ইসেলটা আপনারা সম্মানিত ভিউয়ার্স অবশ্যই কোয়েল পাখিকে ইসেলের ঘাটতি কখনো রাখবেন না। ইসেলের ঘাটতি যদি রাখেন, ইসেলের ঘাটতি যদি হয়ে যায় তাহলে কিন্তু বড় ধরনের ক্ষতির কারণ হয়ে যাবে। শুধু একটাই ক্ষতি হয় ইসেলের কারণে সেটাও নয়, ইসেলের অনেক গুণাগুণ আছে। ইসেলের অভাব পাখির যদি হয়ে যায় অনেক সমস্যা আছে। সমস্ত বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি আবার ইসেলের ব্যাপারে পূর্ণাঙ্গ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে ইসেলের কারণে কতটা ক্ষতি হয়েছিল সেটা জানালাম প্র্যাকটিক্যাল সহ। ইসেলের কারণে, ইসেলের সমস্যার কারণে আমার পাখির যে সমস্যা হয়েছিল সমাধান ইনশাল্লাহ হয়েছে এবং যে পাখিগুলো রয়েছে এই পাখিগুলো পরবর্তীতে আমি ইসেল ব্যবহার করেছিলাম, কারণ সে সময় অ্যান্টিবায়োটিকটা বেশি চলছিল এবং অন্যান্য ভিটামিনের ঘাটতিটা ছিল বিধায় ওগুলা করার কারণে ইসেলটা আমার ঘাটতি পড়ে গেছিল, যার কারণে এই সমস্যাটা হয়েছিল এবং মারাত্মক সমস্যা হয়েছিল। এবং অনেক পাখির ডিমে অনেক রক্ত ছিল এবং পরিস্থিতিতে অনেক পাখির এরকম ডিমের জায়গাটা বের হয়ে গেছিল, অনেক সমস্যা হয়েছিল, যার কারণে তৎক্ষণাৎ আমি খেয়াল, আর আমি প্রতিদিন পাখি ঘরে ঢুকলে পাখিকে কিন্তু এগুলো খেয়াল করি আমি। তো যাই হোক, যে সমস্যাটা সমাধান করতে পেরেছি সেটা হচ্ছে ইসেলের ঘাটতির কারণে যে জায়গাটা বের হয়ে আসছিল ওই পাখি দুটাকে নিয়ে এসে আমি আরেক ঘরে রাখছিলাম এবং আলাদাভাবে ট্রিটমেন্ট করছি তাকে আমি। আজকে 22 দিন হলো, 22 দিনের আগেও কিন্তু 22 দিন হয়ে গেল, আজকেও কিন্তু আমি পাখি আজকে দিয়ে দেবো ওখানে। তো আমার 1 সপ্তাহ 10 দিনের মধ্যে পাখি সুস্থতা লাভ করছে। যদি এরকম আপনাদের হয়ে থাকে, আপনি তৎক্ষণাৎ দেরি না করে ডাক্তারের পরামর্শ নিয়ে পাখিকে এসেল ব্যবহার করবেন। আর যেটা সমস্যা যদি এরকম হয়ে যায়, অনেক মানুষের হয়, অনেক অনেক কাস্টমার আমাকে ফোন দিয়ে থাকে, ভিতরে লাড়ি সহ বের হয়ে আসছে, জায়গা বের হচ্ছে, তাহলে আপনারা এটা মনে রাখবেন ইসেলের ঘাটতির কারণে এটা হয়েছে। তো আপনারা আজকের পর থেকে ইসেলটা পাখিকে নিয়ম অনুসারে যেভাবে সেবন করানো দরকার, পাখিকে এই ঘাটতিটা রাখবেন না, এটার কারণে অনেক ক্ষতি হয়ে যায়। তো আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।